আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি আজকে আছি ঈদের হাট রানীগঞ্জে। এখানে জমজমাট ঈদের হাট শুরু হয়ে গেছে। এই হাটে মিডিয়াম এবং বড় সাইজের ষাঁড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে। আর আজকে ঈদের হাট শুরু হয়ে গেছে, এই কারণে ক্রেতা এবং বিক্রেতাদের সমাগম খুবই বেশি, যার কারণে গরুওয়ালাদের সাথে বা বিক্রেতাদের সাথে কথা বলা খুবই একটু মুশকিল হয়ে গেছে। এখানে খামারিরা বিভিন্ন জাতের গরু, দেশাল জাতের গরু, শাহিওয়াল জাতের গরু এবং ক্রস গরুগুলো এখানে খামারিরা নিয়ে এসেছে। মিডিয়াম সাইজের গরুগুলো সাধ্যের মধ্যে নেওয়া যেতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটি ষাঁড়। আঙ্কেল, এটা কয় মণ হবে? সাত আট মণ, দশ মণ হবে না? আট মণ।
পার হবে আর কি, কম হবে না।
কিরকম দাম চাওয়া হইতেছে?
দাম চাচ্ছে তিনশো আড়াইশো ভাঙবে বলছো,
ও আচ্ছা, মানে তিন লাখ চাইতেছেন, আড়াই আড়াই লাখ ভাঙতে কইতেছে।
ভাঙতে গেছে।
আচ্ছা আচ্ছা, কিরকম হইলে ছাড়বেন?
খরিদ্দার থাকলে দিত, এখন খরিদ্দারও জোরে নাই, আর বড় করে কিনা লোক কম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। দর্শক শুনতেই পারলেন এই গরুটি তিন লাখ দাম চাওয়া হইতেছে, কিন্তু আড়াই লাখ হইলে ক্রেতারা নিবে বলতেছে। আট মণ ওজনের এই গরুটি আড়াই লাখ বলতেছে, হয়তোবা আর কিছু বেশি হইলে এই বিক্রেতারা গরুটি বিক্রয় করবেন। যেহেতু আট মণ ওজনের গরু, অবশ্যই দামটাও সেরকম। দেখা যাচ্ছে মোটামুটি দাম নাগালের মধ্যেই আছে। আপনারা বড় গরুর চাহিদা একটু কম, খুব কম মানুষই বড় গরু কিনে থাকে। এইরকম মিডিয়াম সাইজের গরুগুলো সবাই কিনে থাকেন। এখানে দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের ষাঁড় গরুগুলো মোটামুটি পাঁচ ছয় মণ, সাড়ে চার মণ, পাঁচ মণ হবে, এরকম গরুগুলো আপনারা নিতে পারবেন। আঙ্কেল, এগুলো কি রকম দামে?
এলে তিরিশ পঁয়ত্রিশ কত।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার হইলে চার মণ সাড়ে চার মণ ওজনের গরুগুলো নিতে পারবেন। মোটামুটি এক লাখ বিশ থেকে দেড় লাখ টাকার মধ্যে ভালো ভালো গরু নিতে পারবেন আপনারা এই রানীগঞ্জের গরুর হাট থেকে। আর এই ছিল আজকের গরুর হাটের খবরাখবর।
উত্তরবঙ্গের বিশাল এই গরুর হাটটিতে আপনারা সপ্তাহে দুই দিন আসতে পারবেন বিক্রি এবং কেনার জন্য। সোমবার এবং বৃহস্পতিবারে এই হাটটি দুই দিন হয়ে থাকে সপ্তাহে। আর ঈদের জন্য আজকে মোটামুটি গরু উঠেছে, ভালো, বেশ ভালোই গরু উঠেছে এবং সেই তুলনায় বিক্রেতা আজকে কম, খুবই অল্প বিক্রেতা, ক্রেতা খুব কম, কিন্তু বিক্রেতা বেশি। গরু উঠেছে বেশি কিন্তু কেনার লোক খুবই কম। তো আজকে এই ছিল গরুর হাটের খবরাখবর। আমাদের ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটিতে চোখ রাখুন, দেখতে থাকুন আরও নতুন নতুন ভিডিওগুলো এবং এই ঈদের গরুর হাট বাজারের ছোট এবং বড় গরুগুলো।